সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেওয়া এই অসহায় ডিভোর্সি আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরব। আপুটি দেখতে খুবই চমৎকার। ওনার বয়স বর্তমানে 24। ওনার বর্তমান অবস্থা হচ্ছে উনি ওনার বাবার বাড়িতে আছে। ওনার হাজব্যান্ডের সাথে সংসার করেছে উনি প্রায় আপনার 6 বছর। তো উনি ওনার পরিবারের বড় মেয়ে। পড়াশোনা উনি আপনার বেশি দূর করতে পারেনি, সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে। ওনার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি লম্বা, স্বাস্থ্য ভালো, গায়ের রঙ ফর্সা। বিবাহিত জীবনে উনি 6 বছর সংসার করেছে, কিন্তু আপনার দুর্ভাগ্যবশত সড়ক দুর্ঘটনায় ওনার হাজব্যান্ড মারা যায় বিগত 5 মাস হলো। তো বাবার বাড়িতেই আছে। ওনার ছেলে মেয়ে বলতে আপনার একটি ছেলে আছে, ছেলেটির বয়স 3 বছর। তো এখন উনি চাচ্ছে যে আবার ছেলের ভবিষ্যতের দিকে তাকিয়ে নতুন জীবন শুরু করতে। তো সেই ক্ষেত্রে উনি চাচ্ছে একজন দায়িত্ববান লোক, প্রবাসী হোক বা দেশি হোক, তাতে তার কোনো সমস্যা নেই। তো সেই ক্ষেত্রে আপনার পাত্রের বয়স একটু বেশি হলে বা বিবাহিত হলে ওনার কোনো সমস্যা নেই। তো আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে আছেন যে না ডিভোর্সি বা বাচ্চা সহ বিয়ে করতে চান, অতএব আপনাদের জন্য আমি মনে করি এটা ভালো একটা সুযোগ। আপনারা কথা বলে দেখতে পারেন, যদি ভালো লাগে সম্পর্ক তৈরি করতে পারেন। স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, অতি দ্রুত ওনার সাথে যোগাযোগ করেন। তো আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই না টেনে পুরো ভিডিও দেখে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে ছিলেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সেই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।